আমরা কিন্তু অনেকেই অনেকের ফেসবুকে রিলস ভিডিও তো দেখেছি যে নিচে কিন্তু এইরকম হোয়াটসঅ্যাপ অ্যাড করেছে, যেখানে কিন্তু হোয়াটসঅ্যাপে ক্লিক করার সাথে সাথে সেই ব্যক্তির হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যায়। এবার আমরা কিভাবে আমাদের রিলস ভিডিওতে আমাদের সেম প্রসেসে এরকম হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করব, এটাই কিন্তু আজকের এই ভিডিওতে মূলত তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো চলো তোমরা আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করো, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা তোমাদের ভিডিওতে বা রিলসে ঠিক এই পদ্ধতিতে ওইরকম হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করবে, যেখানে ক্লিক করার সাথে সাথে তোমার হোয়াটসঅ্যাপে সে কিন্তু এস এম এস করতে পারবে। তো সম্পূর্ণ কাজটি করার জন্য কিন্তু তোমাদেরকে প্রথমেই উপরে দেখতে পাচ্ছ এই জায়গাটায় কোনায় একটা ফটো আইকন আছে, এই ফটো আইকনে কিন্তু তুমি ক্লিক করবে। তো ফটো আইকনে আমি ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে কিন্তু যে কোনো একটা ভিডিও আমাকে চুজ করে নিতে হবে। ভিডিওটা চুজ করে নেওয়ার পরে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ নেক্সট অপশন আছে উপরে, নেক্সট অপশনে ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু একটা অপশন তোমরা দেখতে পাবে যে দিয়ে দিয়েছে অ্যাড মেসেজ বাটন, এখানে কিন্তু দিয়ে দিয়েছে add a messenger or WhatsApp button to this video, মানে এই অপশনে কিন্তু ট্যাপ করলে তোমরা বুঝতে পারছো যে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার যে কোনো জায়গায় কিন্তু এস এম এস করতে পারবে সেই ব্যক্তি। তো এই জায়গায় আমি ক্লিক করে দিচ্ছি, দুটো অপশন দিয়েছে, মেসেঞ্জার দিয়েছে এবং হোয়াটসঅ্যাপ দিয়েছে। এবং তুমি যদি নান করে রাখো তাহলে কিন্তু কোনো মেসেঞ্জার বা কোনো কিছু তুমি নাম্বার দেওয়া আসবে না। আমার কিন্তু যেহেতু নান করা আছে, আমি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার কোনো জায়গায় দেইনি এখানে। তো তুমি যদি হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করছো তাহলে এই জন্য তোমাদের হোয়াটসঅ্যাপে ক্লিক করতে হবে। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের ফার্স্ট কান্ট্রি কোড সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্ন এখানে কিন্তু কান্ট্রি কোড দিতে হবে, এখানে কিন্তু তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। তো সিম্পলি এই যে অ্যারো আছে এই অ্যারোতে আমি ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে আমাদের যেহেতু কান্ট্রি কোড নাইন ওয়ান সেটা কিন্তু আমাকে সিলেক্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা অপশন আমি পেয়ে গেছি একটু একটু নিচের দিকে আসার পরে যে ইন্ডিয়া নাইন ওয়ান আছে, তো এই ইন্ডিয়া এই অপশানে কিন্তু আমি ট্যাপ করে দেবো। তোমরা কিন্তু সেমভাবে নাইন ওয়ান এই অপশানটা কিন্তু ট্যাপ করে নেবে, বা তোমরা যদি বাংলাদেশ থাকো তাহলে কিন্তু তোমাদের কান্ট্রি কোডটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। দেওয়ার পরে এখানে কিন্তু তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সেন্ড কোড, এখানে কিন্তু কোড দিতে হবে, পাঁচ ডিজিটের কোড আসবে, সেই কোডটা ভেরিফাই করে দেওয়ার পর কিন্তু এই অপশনটা তোমাদের অন হয়েছে। দেখতে পাচ্ছ একটা কোড আমার চলে এসেছে, তো আমি কোডটা দিয়ে দিয়েছি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি ভেরিফাই ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু ভেরিফাইড হয়ে গেল এবং এখানে কিন্তু আমি এবার হোয়াটসঅ্যাপটা অ্যাড করতে পারছি। তোমরা কিন্তু যখন এখানে ক্লিক করো তখন কিন্তু হোয়াটসঅ্যাপটা সেমভাবে অ্যাড করতে হবে এবং ডান করার সাথে সাথে দেখতে হবে যে এই ভিডিও কিন্তু হোয়াটসঅ্যাপ চলে এসেছে। আমি কিন্তু একটু প্রুফ তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো শেয়ার অপশন আমি ট্যাপ করে দিচ্ছি এখান থেকে। একটু ওয়েট করার পর তোমরা বুঝতে পারবে যে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারা যাচ্ছে কি যাচ্ছে না। তো ভিডিওটা কিন্তু আমার এখান থেকে সরাসরি আপলোড হয়ে গেছে। এবার ভিডিওতে আমি ক্লিক করছি, ভিডিওতে ক্লিক করার পর একদম নিচের দিকে তুমি দেখতে পাবে, তোমরা দেখতে পাবে যে এরকম নিচে একদম হোয়াটসঅ্যাপটা কিন্তু চলে এসেছে, হোয়াটসঅ্যাপ চিহ্ন। এই হোয়াটসঅ্যাপে সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নিয়ে এখানে চলে আসছে। তোমরাও কিন্তু সেম প্রসেসে এরকম হোয়াটসঅ্যাপটা তোমাদের ভিডিও বা রিলসের সাথে কিন্তু অ্যাড করতে পারবে। আশা করছি সম্পূর্ণ প্রসেস তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।